আপনিও কি নিজের ওয়েটটাকে বাড়াতে চান, মাসেল বিল্ড করতে চান, কিন্তু যতই খাবার খাচ্ছেন কোনো খাবারই গায়ে লাগছে না, কোনো রেজাল্ট পাচ্ছেন না? তো চলো আজকে পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, তোমাদের সকাল থেকে রাত অব্দি কি কি খাবার খেলে ওয়েট গেইন হবে, মাসেল বিল্ড করতে পারবে। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস আমার ছোটো ছোটো ভাইয়ের অনেক কমেন্ট আসছে যে দাদা আমরা তো স্টুডেন্ট, আমাদের কাছে অত টাকা পয়সা নেই, তো আমরা কি করে নিজের প্রোটিন ইনটেকটাকে পূরণ করবো, কি করে একটা ভালো ডায়েট প্ল্যান ফলো করবো। ভালো ডায়েট প্ল্যান ফলো করতে গেলে তো অনেক টাকা লাগে। তো আমি তোমাদের জন্য আজকে একটা সস্তার ভালো কম টাকার মধ্যে এমন একটা ডায়েট প্ল্যান নিয়ে এসেছি যেটা থেকে কিন্তু তোমরা মাসেল বিল্ড করতে পারবা, ওয়েট গেইন করতে পারবা, সব কিছু কিন্তু করতে পারবা। তো চলো তোমরা যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকে ভিডিওটা পুরো তোমাদের জন্য হতে চলেছে, ভিডিওটার প্রত্যেকটা পার্ট খুব গুরুত্বপূর্ণ, তো মিস না করে পুরো ভিডিওটাকে এন্ড অব্দি দেখো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো ফ্রেন্ডস সব থেকে ফার্স্ট এক নাম্বার মিল যেটা আমি তোমাদের জন্য বানিয়েছি, তো পুরো তোমাদেরকে আজকে ডিটেলস বলে দিচ্ছি যে সকাল থেকে রাত অবধি তোমাদেরকে কি কি খাবার খেতে হবে। ওকে, তো আমাদের যেটা সব থেকে ফার্স্ট গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ছটা থেকে সাতটার মধ্যে কিন্তু আমাদেরকে ঘুম থেকে উঠতেই হবে। সকালে ছটা থেকে সাতটার মধ্যে ঘুম থেকে কিন্তু উঠতে হবে। ঘুম থেকে উঠে সব থেকে ফার্স্ট যে খাবারটা থাকবে সেটা হচ্ছে জাস্ট জল। এক গ্লাস উষ্ণ গরম জল তোমাকে কিন্তু ওয়াশরুম যাওয়ার আগে খেয়ে নিতে হবে। সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠলে উষ্ণ গরম জল বানালে খেয়ে নিলে, তারপর তুমি বাথরুমে গিয়ে পরিষ্কার হয়ে আসো, ফ্রেশ হয়ে আসো, দেখবে যে তোমার পেট পুরো ক্লিয়ার হয়ে যাবে। যখন তোমার পেট পুরো ক্লিয়ার হয়ে যাবে সকালবেলা, তখন তুমি কিন্তু সারাদিনে যাই খাবে না কেন তোমার শরীরে কিন্তু সেটা লাগবে। I mean তোমার কিন্তু ডাইজেস্টিং পাওয়ারটা ইমপ্রুভ হবে। তো ডাইজেস্টিং পাওয়ার ইমপ্রুভ করা অনেক গুরুত্বপূর্ণ, কারণ যেসব ছেলেরা খাবার দাবার খাচ্ছে তাদের অনেকেরই দেখেছে তাদের ডাইজেস্টিংয়ে অনেক প্রবলেম আছে, যার জন্য কিন্তু যারা খাবার দাবার খাচ্ছে তারা শুধু খেয়ে যাচ্ছে বাট কোনো রেজাল্ট হচ্ছে না। তো আমাদেরকে ডাইজেস্টিং পাওয়ারটা ইমপ্রুভ করতে হলে আমাদেরকে কিন্তু সকালবেলা উষ্ণ গরম জলটা খেতেই হবে। তো এরপরে আমাদের মিল নাম্বার ওয়ান, যেটা কিন্তু আমাদের ব্রেকফাস্ট মিল, সেখানে কিন্তু আমি রেখেছি তোমাদের জন্য, সেটা হচ্ছে বাড়ির আটার যে আমাদের যে থাকে আটাগুলো, ঠিক আছে, সেটাতে চারটা রুটি প্লাস হচ্ছে এক গ্লাস দুধ, ওকে, দুটো ডিম, একটা কলা। বা সকালবেলার এটাই আমাদের ব্রেকফাস্ট থাকছে। কেউ যদি মনে করো রুটির বদলে ব্রাউন ব্রেড ইউজ করবে, সেক্ষেত্রে রুটির বদলে ব্রাউন ব্রেড ইউজ করতে পারো, ওকে। তাছাড়া যারা রুটি খেতে চাও বাড়িতে রুটি, বাড়ির রুটি আটা থাকেই, তো সেখান থেকে কিন্তু তোমরা রুটি বানিয়ে চারটা রুটি, তারপরে হচ্ছে এক গ্লাস দুধ, দুটো ডিম, একটা কলা, কিন্তু আমাদের ব্রেকফাস্ট কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এরপরে কিন্তু আমরা এটা মিনিমাম তোমাদেরকে সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে ব্রেকফাস্টটা, ঠিক আছে, সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। ফ্রেন্ডস মিল নাম্বার যেটা টু, সেটা কিন্তু দশটা থেকে এগারোটার মধ্যে তোমাদেরকে নিতে হবে। সেটার মধ্যে কি রয়েছে, সেটার মধ্যে জাস্ট আমি রেখেছি এখানে এক বাটি ডালিয়া, ঠিক আছে, ডালিয়ার সাথে কিন্তু একটা ডিম রয়েছে, ঠিক আছে। ডালিয়া দেখবে যে যে কোনো মুদিখানার দোকানে অ্যাভেলেবেল হয়ে যায়, সেখান থেকে তোমরা নিয়ে আসতে পারো। আর যদি মনে করো যে কেউ ডালিয়া খাবে না, অন্যদিন হয়তো খাবারটাকে চেঞ্জ করতে পারো, কিন্তু সেখানে একটা জিনিস অ্যাড করতে পারো, ডালিয়া এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু ওখানে দুধ, সাবু, কলা এটাকে অ্যাড করতে পারো। এটাও কিন্তু তোমাদের ওয়েট গেইন করতে খুব কিন্তু হেল্প করবে, ওকে। তো ডালিয়াটাকে যদি কেউ না খেতে পারো, অসুবিধা থাকে, তোমরা কিন্তু সেখানে সাবুদানাটাকে, মোটা সাবুদানাকে কিন্তু অ্যাড করতে পারো। এবার আমরা কিন্তু চলে যাব একদম আমাদের লাঞ্চের দিকে, ঠিক আছে। এবার লাঞ্চ করব আমরা একটার মধ্যে, ঠিক আছে, বারোটা থেকে একটার মধ্যে আমরা কিন্তু লাঞ্চ কমপ্লিট করবো। লাঞ্চের মধ্যে কি থাকবে? লাঞ্চের মধ্যে আমাদের থাকবে কিন্তু ভাত, মিনিমাম আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন ভাত, সাদা ভাত থাকবে, ঠিক আছে। তার সাথে কিন্তু ভালো পরিমাণের একটা ডাল, যেটা প্রোটিনের সোর্স খুব, যেটা আমি মুসুর ডাল খেয়ে থাকি, তোমরা চাইলে অন্য ডালও খেতে পারো, তো সেই কিন্তু ডাল এক বাটি রাখবে, ওকে। এর সাথে রাখবে হচ্ছে যেটা, সেটা হচ্ছে সয়া চাংস। সয়া চাংস রাখবে পঞ্চাশ গ্রামের মতন, ওকে। অনেকেই ভাবে যে সয়া চাংস খেলে মেন বুবস অনেক কিছু হয়, বাট এটা একদমই ভুল। প্রত্যেকদিন লিমিটে যদি তুমি খেতে পারো, ঠিক আছে, অবশ্যই দেখবে যে তোমার কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, অথচ কিন্তু সেখান থেকে কিন্তু ভালো পর্যাপ্ত মানে পরিমাণে কিন্তু তুমি প্রোটিন সোর্স পাবা, যেটা কিন্তু তোমার মাসেল বিল্ড, ওয়েট গেইন ক্ষেত্রে অনেকটা হেল্প করবে। তো ফ্রেন্ডস, আমাদের পঞ্চাশ গ্রাম কিন্তু সয়া চাংস হয়ে গেল। তার সাথে হচ্ছে এক বাটি সবজি, ঠিক আছে, এক বাটি সবজি, বিভিন্ন ধরনের সবজি যেসব বাড়িতে থাকে সেগুলো কিন্তু সেদ্ধ করে তোমাকে খেতে হবে। আর তার সাথে নিতে হবে সালাড, যার মধ্যে টমেটো, শসা, গাজর এইসব দিয়ে তুমি একটা সালাড কিন্তু অবশ্যই রাখবে, কারণ আমাদেরকে কিন্তু ফাইবার নেওয়াটা খুব দরকার আমাদের খাবারটাকে হজম করার জন্য, ওকে। এটা হচ্ছে আমাদের কিন্তু লাঞ্চ হয়ে গেল। তো লাঞ্চে কিন্তু আমরা এই খাবারটাকে রাখছি, ওকে। এরপরে আমাদের হচ্ছে মিল নাম্বার ফোর, যেটা আমরা বিকালবেলার দিকে খাই। তো বিকালবেলা আরেকটা মিল তোমাদের জন্য রয়েছে, যেটা হচ্ছে যে কোনো একটা ফ্রুটস, ওকে। খাতে আমাদের অনেক মাইক্রো নিউট্রিশনেরও দরকার, যেটা কিন্তু আমরা ফলমূল থেকেও পেয়ে থাকি। তো আমাদের, আমি তোমাদেরকে বলবো যে যে কোনো একটা করে ফ্রুট অবশ্যই খাবে। মিক্স ফ্রুট খেতে পারলে আরও বেশি ভালো, আর যদি মিক্স ফ্রুট অ্যাভয়েড করতে না পারো, যে কোনো একটা দেখবে যে অ্যাভেলেবেল, যারা গ্রামে থাকো তারা কিন্তু অবশ্যই পেয়ারাটা পেয়ে যাবে। তো পেয়ারা বা কিন্তু তোমরা একটা আপেল খেতে পারো, ঠিক আছে, অবশ্যই কিন্তু খাবে এটা, ঠিক আছে, এটা খাওয়া খুব গুরুত্বপূর্ণ। তো বিকেলবেলার দিকে চারটার দিকে হয়তো চারটা চারটার দিকে তুমি এই মিলটাকে নিতে পারো, একটা আপেল বা একটা পেয়ারা। তারপরে তুমি যখন ওয়ার্কআউট করবে, এবার ওয়ার্কআউট কেউ সকালে করতে পারো বা বিকালে করতে পারো। আমি বিকালের ওয়ার্কআউট যারা করছে তাদের জন্য বলছি, বা এটা তোমরা সকালের দিকেও সাজিয়ে নিতে পারো। তো আমাদের যে প্রি ওয়ার্কআউটটা থাকবে, ঠিক আছে, যেটা আমরা ওয়ার্কআউট করার আগে নেব, তো সেই প্রি ওয়ার্কআউট মিলে আমরা কি রাখবো, সেই প্রি ওয়ার্কআউটে মিলে রাখবো চারটা বয়েল আলু, ঠিক আছে। নর্মাল আলু রাখতে পারো, কেউ যদি মানে হোয়াইট মানে সুইট পটেটো অ্যাভয়েড করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু সুইট পটেটোকেও রাখতে পারো। তো তার সাথে কিন্তু আমরা রাখবো একটা ডিম, ঠিক আছে, চারটা সুইট পটেটো, একটা ডিম, আর হচ্ছে দুইটা কিন্তু কলা রাখবো আমরা, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের কিন্তু ভালো পরিমাণে কিন্তু কার্বস হয়ে যাচ্ছে, সেখান থেকে কিন্তু আলু থেকে কিন্তু আমাদের ওয়েট গেইন অনেক ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে কিন্তু আমরা ডিম থেকে প্রোটিন পেয়ে যাচ্ছি, তারপরে কিন্তু দুটা কিন্তু আমাদের কিন্তু কলা থেকে ভরপুর মানে এনার্জি পেয়ে যাচ্ছি। তাহলে ওয়ার্কআউট করতে তোমার যেসব জিনিস দরকার হয় সেই সব জিনিস কিন্তু অবশ্যই কিন্তু তোমার খুব গুরুত্বপূর্ণ, যেটা পোস্ট প্রি ওয়ার্কআউটে নেওয়া দরকার সেটা কিন্তু তোমাদেরকে হয়ে যাচ্ছে। এবং এটার ফলে কিন্তু তোমরা ভালো পরিমাণে এনার্জি তুমি প্রোভাইড করতে পারবে তোমার বডির উপরে, যে তোমার এক্সট্রা দেখবে যে আলাদা স্ট্রেংথ চলে আসবে তুমি যদি ওয়ার্কআউট করার আধা ঘন্টা আগে এই মিলটা নিয়ে নিয়ে ওয়ার্কআউট শুরু করতে পারো। তো এটা ছিল আমাদের প্রি ওয়ার্কআউট মিল। এরপরে চলে যাচ্ছি আমাদের হচ্ছে পাঁচ নাম্বারে, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের পোস্ট ওয়ার্কআউট মিল। এবার পোস্ট ওয়ার্কআউট মিলে আমি কি রেখেছি, পোস্ট ওয়ার্কআউট মিলে রেখেছি এক গ্লাস দুধ। ওকে, এক গ্লাস দুধ আমাদের সকালে ছিল, আর রাত্রেবেলা দিকেও এক গ্লাস দুধ রাখবে। তো এক গ্লাস দুধ সাথে ছাতু। এবার ছাতু ছোলার ছোলার ছাতু হতে পারে, অনেক মিক্সিং ছাতু। আমি বলবো যে ছোলার ছাতুটাকে অ্যাভয়েড করো, তার সাথে অনেক কিছু ধরনের মানে নিয়ে থাকে, যেমন কেউ সয়া চাংসটাকে তোমার হচ্ছে পাউডার শেপে বানিয়ে নেয়, সেটার সাথে অ্যাড করে। তো আমি তোমাদেরকে ছাতু বললাম, ছোলার ছাতু অ্যাড করবা, তোমরা চাইলে অন্য ছোলার সাথে অন্য কিছু মিশিয়ে ছাতু বানাতে পারো। তো ছোলা এক গ্লাস দুধের সাথে ছোলা ছাতু থাকবে, ওকে, একটা কলা থাকবে এবং দুটা খেজুর দিবার মধ্যে, ঠিক আছে, দুটা খেজুর। এগুলা নিয়ে আসলে বাজার থেকে যদি একদিন নিয়ে আসো তোমার এক মাস আরামসে চলে যাবে একটা প্যাকেটে। ওকে, তো খেজুর থাকছে, ওকে, আর হচ্ছে একটু থাকবে হচ্ছে গুড়। ওকে, তাহলে আমাদের কি হচ্ছে, এক গ্লাস দুধ থাকছে, তার মধ্যে ছোলার ছাতু থাকছে প্রায় একশো গ্রামের মতন, তার সাথে দিয়ে দেবে একটা কলা, একটা কলা দিয়ে দেবে, দুটা খেজুর দিয়ে দেবে, আর কিছুটা পরিমাণের মতন গুড় দিয়ে দেবে। আমাদেরকে কিন্তু অনেক হেল্প হবে ওয়েট গেইন করতে গেলে, মাসেল গেইন করতে গেলে। এই শেকটা এতটাই পাওয়ারফুল, তোমরা যদি কন্টিনিউ তিরিশ দিন খেতে পারো, তোমরা দেখবে কিন্তু তোমাদের বডিতে মাসেল অনেকটাই লেভেলে ইমপ্রুভ হবে, অনেক ফাস্ট তোমাদের কিন্তু ওয়েট গেইন শুরু হয়ে যাবে। কিন্তু কন্টিনিউ এক মাস তোমাদের কিন্তু এটাকে অ্যাফোর্ড করতেই হবে। ওকে, আর এরপরে তার সাথে যেটা খাবার সেটা হচ্ছে আমি যেটা খাই ছোলা আর বাদাম, ঠিক আছে, ছোলা আর বাদাম যেটা থাকে সেই ছোলা আর বাদামটাকে কিন্তু আমি সিদ্ধ করে নিই। ওকে, মিনিমাম তোমার হচ্ছে পঁচিশ গ্রামের মতন ছোলা, পঁচিশ গ্রামের মতন কিন্তু বাদাম, এটাকে আমি সিদ্ধ করে নিই, সিদ্ধ করে নিয়ে কিন্তু খাই। বাস, এটাই হচ্ছে আমার কিন্তু পোস্ট ওয়ার্কআউট মিল। এটা কিন্তু তোমরা খেতে পারো, চাইলে যদি কেউ অ্যাফোর্ড করতে পারো এর সাথে কিন্তু তোমরা ডিম অ্যাফোর্ড করতে পারো, ঠিক আছে, ডিমটাকেও কিন্তু অ্যাড করতে পারো। বাট আমি তোমাদেরকে সারাদিনে চারটা ডিম দিয়ে দিয়েছি, তো এর থেকে বেশি দিলে অনেক বলবে যে দাদা এতগুলো ডিম তো খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। তো ভাই তোমরা যারা ওয়েট গেইন করতে যাচ্ছ তাদের জন্য সারাদিনে চারটা ডিম অবশ্যই খেতে পারবা, ঠিক আছে। কারো যদি প্রবলেম হয় তাহলে ডিমের কুসুমটা বাদ দিয়ে হোয়াইট পার্টটা খাবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে হোয়াইট পার্টটা খেলে তোমার কিন্তু প্রোটিনের মাত্রাটা কমে যাবে। ওকে, সেই জন্য চারটা ডিম সারাদিনে ওয়েট গেইন করার জন্য ঠিকই আছে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে যেটা আমাদের রাতের যে মিলটা ছয় নাম্বার, মানে আমরা যে ডিনার যেটা করব সেটা হচ্ছে রাতে আমাদের ভাত। আবার ওই ওরকম বলে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, ভাত খেতে হবে মিনিমাম আড়াইশো থেকে তিনশো গ্রাম ভাত, সাদা ভাত, ঠিক আছে। তার সাথে সবজি থাকবে, সবজিটাকে মাস্ট রাখবাই কিন্তু সবজিটাকে। ওকে, প্রত্যেকটা অনেক রকম মাই মাইক্রো নিউট্রিশন আমাদের কিন্তু পাওয়া যায়, তো সেখান থেকে অনেক জিনিসপত্র আমাদের বডিতে লাগে কাজে, যেটা কিন্তু আমরা শাকসবজিতে পাই, বাট আমরা অনেকেই শাকসবজি কিন্তু খেতে চাই না। আর যতগুলো রান্না তোমরা খাবে যতটা পারবে একটু বয়েল খাওয়ার চেষ্টা করো, দেখবে যে তোমাদের তাহলে মাসেল বিল্ড অনেক তাড়াতাড়ি কিন্তু ইমপ্রুভ হবে, কারণ অয়েলি জিনিস খেলে আমাদের কিন্তু মাসেল বিল্ড মানে আটকে যায়। তো সেক্ষেত্রে আমাদের সবজি থাকছে। এবার তোমাদেরকে আমি একটা বলে দিই, ঠিক আছে, যেটা হচ্ছে তোমরা চাইলে এখানে কিন্তু চিকেন অ্যাড করতে পারো তোমরা যদি চাও। এবার তোমরা যদি অ্যাফোর্ড করতে না পারো কোনো ব্যাপার নাই, তার বদলে কিন্তু দু পিস মাছ তোমাদেরকে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এক পিস বা দু পিস যে যেটা পারো মাছ কিন্তু একটা যেটা হালকা প্রোটিনের সোর্স, মানে ছয় থেকে সাত গ্রাম আট গ্রামের মতন প্রোটিনের সোর্স তোমাকে কিন্তু রাখতেই হচ্ছে। তো কেউ যদি চাও যে বয়েল চিকেনটাকে রাখবে, তো বয়েল চিকেনটাকে রাখতে পারো সপ্তাহে দু তিন দিন, ভালো রেজাল্ট পাবে কিন্তু, আমি বলছি তোমাদেরকে। আর যদি মনে করো রাখবে না, তাহলে কিন্তু তোমরা দু পিস মাছ বা এক পিস মাছ কিন্তু রাখতে পারো, তার সাথে কিন্তু সালাড রাখবে, বাস। এটা কিন্তু আমাদের হয়ে গেল পুরো দিনের মিল, ঠিক আছে? সারা দিনে আমরা কি কি খাবো তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম যে সারাদিনে কি কি খাবো। ওকে, তো আশা করি সব কিছু বুঝতে পেরেছো। এবং আরও কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদেরকে আমি দিতে চাই, যেটা হচ্ছে আমাদেরকে কিন্তু সারা দিনে তিন থেকে চার লিটার জল কিন্তু শরীরে দিতে হবে। তোমরা কিন্তু মেপে মেপে জল খাবা, যেটা না আন্দাজে খেয়ে নিলাম, হাফ লিটার এক লিটারের বোতল থাকে, সেখান থেকে কমসে কম নর্মাল মানুষের তিন লিটার জল খাওয়া একদম নর্মাল ব্যাপার। তো নর্মালভাবেই তোমরা খাবে, ঠিক আছে? অনেকে ভাবে যে বেশি জল খেলে ক্ষতি হয়ে যাবে, বাট না, সাইন, তো তোমরা সেখান থেকে জল খেতে পারো। ওকে, তিন থেকে চার লিটার জল অবশ্যই খাবে। যারা ক্রেটিন নেয় তারা তো তাদের কাছ থেকে শুনে দেবে যে তাদেরকে কতগুলো জল খেতে হয়। তো তোমরা তিন লিটার জল পার ডে কনজিউম করো। ওকে, এবং তোমাদেরকে যেটা মাথায় রাখতে হবে সব থেকে গুরুত্বপূর্ণ, সব কিছু জিনিস তোমরা কিন্তু সারাদিন ঠিকঠাকভাবে পালন করছো, কিন্তু তোমরা যে আটকে আটকে কোথায় তোমাদের গ্রোথ এগুলো কোনো কিছুই হবে না। কখন বলো তো, তুমি এত ভালো ডায়েট একটা ফলো করছো, তুমি ঠিকঠাক জলও খাচ্ছ, কিন্তু তুমি যদি রাতে তোমার রিকভারির টাইমটাকে ঠিকভাবে না দাও, তোমার কিন্তু এগুলো ডায়েট করে কোনো লাভ নেই গাইস। তো তোমাদেরকে মাথায় রাখতে হবে আমাদেরকে রিকভারির টাইমটা ভালোভাবে দিতে হবে। রিকভারি টাইমটা কী করে ভালো দেবে, তোমাকে মিনিমাম মিনিমাম নটা দশটার মধ্যে কিন্তু ঘুমিয়ে যেতে হবে। দশটা থেকে এগারোটার মধ্যে তোমাদেরকে ঘুমাতে হবে। ওকে, মানে দশটা থেকে এগারোটার মধ্যে যদি তুমি ঘুমিয়ে যাও, তোমাকে পর্যাপ্ত পরিমাণে ভালোভাবে কিন্তু মানে ভালো পরিমাণে তোমাকে একটা গভীর ঘুম দিতে হবে। হালকা উষ্ণ গরম জল খেয়ে রাত্রেবেলা ঘুমোতে চলে যাও, দেখবে যে এর ফলে কিন্তু তোমার প্রচণ্ড পরিমাণে ভালো একটা গভীর ঘুম হবে। আর গভীর ঘুম সব থেকে হওয়ার মূল যেটা কারণ সেটা হচ্ছে তোমার বডিকে সারাদিনে, ঠিক আছে, এতটা পরিশ্রম দিতে হবে যেন তোমার বডি রাত্রেবেলার দিকে একদম বিছানা শোয়া মাত্র দেখবে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যেদিন আমরা বেশি এক্সারসাইজ করি বা বেশি এমন কোনো কাজকর্ম করি যার ফলে কিন্তু আমাদের দেখবে যে বিছানায় শোয়া মাত্র কিন্তু ঘুম ঘুম পায়। আর অন্যদিন সারাদিন শুয়ে থাকো, ফোন দেখো, তখন কিন্তু ঘুম পায় না। তো আমি তোমাদেরকে বলবো সারাদিন তোমাদেরকে বেশি কষ্ট করার দরকার নেই, কিন্তু তোমরা যখন ওয়ার্কআউটটাকে করবা, ওয়ার্কআউটটাকে এমনভাবে করো যেন তোমার আর আরেকটা ডাম্বেল তোলার ক্ষমতা না থাকে, সেরকম লেভেলের ওয়ার্কআউট করো। তাহলে দেখবে যে অবশ্যই তুমি যখন ভালো একটা পর্যাপ্ত পরিমাণে ডায়েট নিচ্ছ, তখন কিন্তু অবশ্যই বিছানায় শোয়া মাত্র তোমার কিন্তু ঘুম হয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদেরকে ঘুম করার জন্য, ভালো ঘুম হওয়ার জন্য আরেকটা টিপস দিচ্ছি। অনেকে বলে দাদা শুয়ে থাকি ঘুম হয় না, তো ভাই তোমাদেরকে ইলেকট্রনিক জিনিস থেকে ঘুমানোর এক ঘন্টা আগে দূরে থাকতে হবে। তুমি এগারোটার দিকে ঘুমাবা, দশটার মধ্যে তোমাকে যা ফোন দেখা টিভি দেখা কমপ্লিট করে নাও, তারপরে কিন্তু এক ঘন্টা কোনো রকম কোনো ইলেকট্রনিক জিনিস দেখবা না, যেমন ফোন, টিভি, ল্যাপটপ এইসব জিনিস দেখবে না। হয়তো বুকস পড়ো বা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করো, কাটাও। তো তারপরে কিন্তু তুমি কিন্তু ঘুমাতে চলে যাবে। দেখবে যে এটা যদি কন্টিনিউ ফলো করো, প্রথম প্রথম দু চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন হয়তো অসুবিধা হবে, কিন্তু সাত দিন করার পর এটা তোমার হ্যাবিটে পরিণত হয়ে যাবে। আর এই হ্যাবিটটাই তোমার একটা গুড হ্যাবিট, যেটা কিন্তু তোমার লাইফটাকে চেঞ্জ করতে অনেক হেল্পফুল করবে। তো আশা করি বুঝতে পেরেছিল বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে কি বোঝাতে চাইলাম। তো এই ছিল আজকে ডায়েট প্ল্যান। এই ডায়েট প্ল্যানটাতে যদি মিনিমাম তোমরা ক্যালকুলেট করো, কমসে কম এখান থেকে তোমরা আশি গ্রাম প্লাস তোমরা প্রোটিন পেয়ে যাচ্ছ, চারটা ডিমে চার ছয় চব্বিশ গ্রাম প্রোটিন। এক সেকেন্ড আমি তোমাদেরকে ক্যালকুলেট করে দেখা দিচ্ছি, দাঁড়াও। আমরা ডিম থেকে নিয়ে নিলাম চব্বিশ গ্রাম প্রোটিন। সোয়া চাংস মানে পঞ্চাশ গ্রামে থাকে ছাব্বিশ গ্রামের মতন প্রোটিন, ছাব্বিশ গ্রামের মতন প্রোটিন, পঞ্চাশ গ্রাম তো পেয়ে গেলাম। তারপরে ছোলা আছে, ছোলা বাদাম আছে, ছোলা বাদাম আমি সাপোজ সেখান থেকে ছোলা বাদাম সিদ্ধ থেকে দশ গ্রামই প্রোটিন ধরলাম, দশ গ্রাম ষাট গ্রাম হলো, ঠিক আছে। আমরা যে শেকটা খাবো সেই শেকটার মধ্যে মিনিমাম পনেরো গ্রামের মতন প্রোটিন থাকবে, পনেরো গ্রাম প্রোটিন হলো। তারপরে আবার এক্সট্রা যে আমরা ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি এবং তার সাথে যে দু পিস মাছ খেতে বললাম, সেখান থেকেও যদি আমরা পাঁচ গ্রামও প্রোটিন ধরি না কেন, সেখান থেকে যদি পাঁচ গ্রামও প্রোটিন ধরি, তোমরা দেখতে পাচ্ছ এখানে মিনিমাম আশি গ্রাম প্রোটিন কমসে কম হয়ে গেছে। তার সাথে আমরা মিনিমাম আমি তোমাদেরকে বলেছিলাম যে তিনশো তিনশো ছশো গ্রাম কিন্তু কার্বস মানে রাইস খেতে পারো, সেখান থেকে তোমরা আড়াইশো গ্রামও করতে পারো, কিন্তু আমাদেরকে কিন্তু মাসেল বিল্ড করতে গেলে, ওয়েট গেইন করতে গেলে আমাদের কিন্তু কার্বস লোডিংটাকে আরও বেশি বাড়াতে হয়। কার্বস লোডিং করলে কিন্তু তোমাদেরকে কিন্তু আরও বেশি বেনিফিট পাবে, যার জন্য কিন্তু আমি তোমাদেরকে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো রাইস খেতে বললাম দুবার, সকালে চারটা রুটি প্লাস কিন্তু তার জন্য ওয়েটটাকে বাড়ানোর জন্য কিন্তু আমি আলু দিয়ে দিচ্ছি। যারা ওয়েট গেইন মাসেল গেইন করতে যাচ্ছ তারা এই ভিডিওটা ডায়েটটাকে ফলো করবে, তাহলে কিন্তু বেশি বেনিফিট পাবে। যারা ফ্যাট লস করতে আসো তাদের জন্য কিন্তু এই ডায়েটটা নয়। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর এরকমই ফিটনেস টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তোমাদের সব প্রবলেম আমি সলভ করে দেবো। ওকে, আমিও নিজেও এটা কিন্তু ফলো করি, তো তোমরাও ফলো করে দেখো, অনেকটা ভালো কম টাকার মধ্যে তোমাদের কিন্তু মাসে দেড় হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এই বাজেটটা। তো তোমরা অ্যাফোর্ড করে দেখো, খুব কম টাকার মধ্যে হয়ে যাবে। তোমরা আগেই ভাবো যে এত টাকা এত টাকা, আরে ভাই খেয়ে দেখো, তুমি দেখবে যে ঠিক এটা তোমার কাছে কিন্তু কমই মনে হবে, কারণ এটা আমিও অ্যাফোর্ড করি খুব কম টাকার মধ্যে ডায়েটটা তোমাকে বললাম। সেখানে শুধু জাস্ট ডিম নিয়েই খরচ আছে, যেখানে চারটা ডিম তোমার মাসে হয়তো তোমার কতগুলো চারটে চারটে হয়তো ডিমের পাতা লাগছে, যার যার কিন্তু দাম দুশো টাকা করে, বাদ বাকি খাবার তো একটা খেজুরের প্যাকেট নিয়ে আসলে মানে তোমার পনেরো দিন হয়ে যাচ্ছে। তো খুব কম টাকায় গাইস, এটা নিয়ে চিন্তা ভাবনা করো না। দেখো ভাই একটা কথা তোমাদেরকে সত্যি বলি, পান্তা ভাত বা যেসব খাবার যদি খেয়ে সেরকম যদি বডি যদি ওয়েট গেইন যদি হয়ে যেত তাহলে কোনোদিন আর এইসব প্রোটিন প্রোটিনের দরকার পড়তো না। ওকে, এবার কিছু কিছু ক্ষেত্রে এমন এমন ছেলে আছে যাদের অল্প খাবারই হয়ে যায়, বাট সবার জেনেটিক্স একরকম না। তো ভাই তোমরা একটা ভালো বডি বানাতে গেলে তোমাদেরকে একটা ভালো ডায়েট প্ল্যান ফলো করতে হবে, তোমরা সেটা ভালোভাবেই জানো। তোমরা বোকা না যে তোমাদেরকে যে কেউ বোকা বানিয়ে দিল যে ভাই এটা খেলে তোর বডি হয়ে যাবে। তো প্রপারলি একটা ডায়েট প্ল্যান ফলো করলে তোমার কিন্তু ভালো কিন্তু একটা বডি হবে, যেটা কিন্তু আমিও বাড়িতেই বানিয়েছি। তো ফ্রেন্ডস এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমাদের কি টপিকে ভিডিও লাগবে আমাকে জানিও, আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করবো। তো পাশে দেখো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যারা যারা সাবস্ক্রাইব করোনি। বাই, লাভ you all, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।